শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 27 তারিখ সোমবার, আর আজকে হলো ছট পুজো। কিন্তু আমি এখন বসেছি একটা নতুন ফুল ঝাড়ু নিয়ে ফুলটা ঝাড়াতে, কারণ আমার মন বলছে আমাকে নয় ভূতে ধরেছে আর নয় কেউ কালা জাদু করেছে। কারণ দিন দিন না আমি এই ভালো আছি তো এই খারাপ আছি, তাই ভাবছি এই ঝাঁটাটা দিয়ে সেই ভূতটাকে তাড়াবো। দেখো শুধু কত ফুল ঝাড়ু থেকে নোংরা বেরিয়েছে। তো এখন আগে একটু ঝাঁটাটা টেস্ট করে নিই ঝাড় দিয়ে, কি বলো? তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি মারলাম। তবে সত্যি সত্যি শরীর খারাপটা আমার হয় প্রায় দিনই, কি হচ্ছে বুঝতে পারছি না। মানে এখন ভালো আছি তো 10 মিনিট পরেই খারাপ আছি, এরকম ব্যাপার। মানুষের এরকম ভূতের অসুখ করে বলো তো? সেই মানে এত শরীরটা খারাপ হয়ে যাচ্ছে কদিন ধরে যে কি বলবো। সেই যে নৈহাটির বড় মার কাছ থেকে ঘুরে এলাম, সেই দিনে কেউ একটু শরীরটা খারাপ ছিল। আবার এই আজকে সারাদিন কাজ করার পরে, যদিও আজকে আমার স্ট্রেস পড়েছিল, সকাল থেকে রাত অবধি অনেকটাই পরিশ্রম হয়েছে, আবার আমার ভোরবেলা শরীর খারাপ করেছিল, মানে মঙ্গলবার ভোর থেকে আবার কিন্তু শরীরটা বেশ খারাপ করেছিল। তবে কদিন ধরেই এরকম এক্ষুনি ভালো এক্ষুনি খারাপের জন্য আমার মনে হচ্ছে কেউ কিছু আমার মনেই করছে। যদিও আমি এগুলোতে একদমই বিশ্বাস করি না, শরীর পরিশ্রম হলে খাটাখাটুনি হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে জানো তো মানুষের মন তো মানে না।
এ দেখো কড়া জেলে দিয়েছি, এখানে আছে চিংড়ি মাছ, কচু দিয়ে আলু দিয়ে করব, ভাত হয়ে গেছে, শাকটা ভাজবো, আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছটা ছেড়ে দিই।
তো যাই হোক, তারপর দেখো সবচেয়ে বেশি মাথা গরম হয়ে গেছিলো এই চিংড়ি মাছটা আজকে রান্না করার সময়, কারণ বাড়িতে আজকে কুটুম আসবে। আমার ভীষণ ইচ্ছা ছিল আজকে মানে একটা ডিমই সেদ্ধ বা ডিম ভাজা বা ডাল আলু ভাতে করে নেবো, কিন্তু আজকেই আবার বর বলছে চিংড়ি ভালো পেয়েছি, ছেলেটা ভালোবাসে, ছুটি ছাটার দিন আছে, স্কুল যাওয়ার সময় তো ভালো করে খেতে পায় না, তো আজকেই নিয়ে এসেছে।
গরম হচ্ছে ধোঁয়া।
বললাম তোমাকে দেখে দেখে আজকেই শাক আজকেই চিংড়ি আনতে হবে। রাগের চোটে দেখো চিংড়ি মাছের মাথাগুলোকে সব কেটে বাদ দিয়ে দিয়েছি, কত ফাস্ট বেঁচেছি, কারণ কাঁচা ছিল কয়েকটা, কাঁচা ধোয়া মানে জল কাচা করেছি আজকে, সার্ফে কাচেনি। আর তারপরে তোমার পুজো আচ্ছা আছে, তারপর মেয়ে পড়তে গেছে, আনতে যাব, মানে সেগুলোও আছে, সে এসেই করেছিলাম। তো যাই হোক, আজকেই এই রান্নাটা আমার কাছে প্রেশার হয়ে গেছে। দেখো শুধু রাগের চোটে রান্না করছি বলে কড়া জোর দিয়ে দিয়ে করছি বলে কড়াটাও পুড়ে যাচ্ছে ও করে। কী বোকা মেয়ে আমি, দেখো রাগটা কড়ার ওপর দেখিয়ে লাভটা কী হলো, সেই তো কড়াটাকে আমাকেই মাজতে হলো। তো যাই হোক, ভালো করে মাজিয়ে নিক, জানি আবারও রান্না আর এক ধাপ হবে। তো একটু কচু আলু আর টমেটো দিয়ে চিংড়ি মাছটা করে দিলাম, যেহেতু ওনার খেতে ইচ্ছে করেছে। ছুটি ছাটার দিন হলে আমার বর এরমই করে বাড়িতে থাকলে, মানে একটু মানে রান্নাটা আর কি আরাম করে খাওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমাদের সামনে আসতে পারছি না, তো সেই মেয়ে পড়তে গেছিলো, পড়ে এলো, ওকে নিয়ে এলাম আর রান্না বসালাম তাড়াহুড়ো করে বসিয়ে। এখন দেখো এই বোতলটা পরিষ্কার করছি, এটা ইউজ করাই হয় না, এবার ভাবছি ইউজ করবো। এগুলো পরিষ্কার করছি, বিশেষ করে ওই ডাইনিং টেবিলটা পরিষ্কার। তো ডাইনিং টেবিলটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। পরিষ্কার করছি মানে জিনিসগুলো তো সব এক জায়গায় থাকে, এগুলো ভালো করে গোছানো হয় না, পরিষ্কার হয় না, ওগুলো করছি। তারপরে আবার দুপুরে আর এক ধাপ রান্না করব। আজকে তো ছট পুজো, একজন ভাবি আমাদেরই নিচে থাকেন, উনি যেতে বলেছে 4টে থেকে। যেতে পারবো কি আমি জানি না, তবু চেষ্টা করবো একবার, কারণ আমার এক ননদ আজকে আসবে, ফোন করেছিল, ওনার মেয়ের বিয়ে আর কি, নিমন্ত্রণ করতে আসবে। তো ঠিক ওই সময়টাতেই তো এবারে যেহেতু কখনোই আসে না ননদরা, তাদের আপ্যায়ন করতে হবে আমাকে। আর জানি না তোমাদের সঙ্গে তাকে আর কি ক্যামেরার সামনে আনতে পারবো কি না, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আর দিদি জামাইবাবু এই প্রথম আসছে আমাদের বাড়িতে, আগের বাড়িতে এসেছিলো, এই বাড়িতে এই প্রথম আসছে, আমার জা শ্বশুরের মেয়ে। তো এরপর যা যা করবো চেষ্টা করব। ওই যে দেখো ওখানে চিকেন আনা আছে, রান্না তো ওগুলো হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি কি রান্না করেছি। এখানে চিকেনটা আনা আছে, ওটাও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। এখন এগুলো পরিষ্কার করে নিই, চলো পরে আসছি, কথা বলে নিলাম।
এবার দেখো এই টেবিলটা তো এমনি পরিষ্কার থাকে, কিন্তু এই যে ট্রেটার ওপর আমার যে প্রয়োজনীয় নিত্যদিনের জিনিসগুলো থাকে সেগুলো একটু ধুলোধালা পড়ে গেছে, নোংরা আর কি। তো ভাবলাম ট্রেটাকে একেবারে তুলে মেজে গুজে পরিষ্কার করে নিই, কারণ যে দিদি আমার বাড়ি আসছে সে দিদি কিন্তু ভীষণ পরিষ্কার। আমরা কি পরিষ্কার পরিচ্ছন্ন করি, দিদি প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন। তাই দিদিকে খেতে দেওয়ার সময় আমার চিকেনের থালাটা একটু আমি আমার রান্নাঘরের ডান দিকে রেখেছি। দিদি কিন্তু আমাকে প্রশ্ন করেছে, তুমি কি সংড়ি মানো না?
তো দেখো আমার টেবিল গোছানো হয়ে গেল, পুরো এই প্লেটটা পরিষ্কার করে এখানে যা যা রাখার সব কিছু রেখে দিয়েছি, জ্যাম জেলি ফেলি যেগুলো আমার নিত্যদিনের লাগে। এখানে ফল আর মিষ্টিটা এখানে আনা রইলো, মিষ্টিটা ঠান্ডা দেবো ওই জন্য এখানে আনাতে হচ্ছে, থাক। আর এখানেও আর এখানে জলের বোতলগুলো সব কটা একদম মেজে পরিষ্কার করে নিয়েছি, সবেতে একদম জল ভরে রেখেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দুপুরের রান্নায় নামবো। তো বন্ধুরা দেখো আমার এখানে মাংস ধোয়া হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ, দই, আদা রসুনের পেস্ট, হলুদ সব দিয়ে দিয়েছি। আর দেবো একটুখানি তেল, একদম অল্প করে দেবো, কারণ জামাইবাবু হার্টের পেশেন্ট। পেঁয়াজও খুব অল্প দিয়েছি, পেস্টও অল্প দিয়েছি, আর সবই অল্প অল্প করে দিয়েছি, আর তেলও অল্প দিলাম। এবার চেষ্টা করব মাংসটা যখন রান্না করব তখনও তেল যতটা সম্ভব না দেওয়ার। দিয়ে এটাকে এখন ম্যারিনেট করে রেখে দিই। তো খাওয়া দাওয়া, বাসন মাজা সব কমপ্লিট করেছি। গ্যাসটা ওপর ওপর মুছেছি, সেইভাবে মুছিনি। ওই যে প্রেসারে দেখছো মাংসের আলুও সিটি মারা হয়ে গেছে, খুলে রাখলাম প্রেসারটা, নাহলে আলুগুলো গলে যাবে। আর এই যে পেঁয়াজটা একটু বেশি কুটেছি বলে এই যে এটার মধ্যে না সব অল্প অল্প করে দিচ্ছি। দিয়ে এখন এই মাংসটা মাখিয়ে রেখে দিই। দিয়ে এবার আমি ফ্রেশ হতে যাবো, একটু পরিষ্কার হতে যাবো। ঘরটা আর একবার মুছবো, মুছে নিয়ে একটু পরিষ্কার হয়ে আসি। তারপর এটা যেহেতু দিদি বলেছে 5টার সময় বেরোবে, তো দেখি এখন ওই ছট পুজোটাই যেতে পারবো কি না জানি না, ওটাই একটা চিন্তা। ভাবিকেও কথা দিয়েছি যে যাবো, কি জ্বালা, দেখি চেষ্টা করে দেখি।
ব্যাস ঘরটা একটু মুছে গাটা একটু ধুয়ে এলাম। আর এখন দেখো 3:15 বাজে, এখন থেকেই চিকেনটা একটু রান্না করে নিই। চিকেনটা রান্নার পর ধুলে আরও ভালো লাগতো, কিন্তু তখন আর সময় হবে না, তো একদম ঘড়ি ধরে করবো। আর এদিকে বরমশাই উল্টে পড়েছে, বসে বসে টিভিতে কি সিনেমা দেখছে। আর ওদিকে আমার ছেলে আর মেয়ে ছোটো ঘরে ঘুম দিচ্ছে, আর আমি চলে এলাম রান্নাঘরে রান্নাটা করতে। প্রথমেই আগে বেগুনগুলোকে ভেজে নেব। দেখো এখানে বেগুনগুলোকে একদম গোল গোল করে কেটেছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে বেগুনটা একটু ছাঁকা তেলে ভেজেছি ঠিকই, কিন্তু আমি টিস্যু পেপারের ওপরে রেখেছি যাতে কোনো অসুবিধে না হয়। দুটো টিস্যু পেপার মোটা করে দিয়েছিলাম যাতে তেলটা আর কি টেনে নেয়। আর এই দিদি জামাইবাবু আমাদের বাড়িতে এই বাড়িটাতে প্রথম আসছে। আর আমার যে শাশুড়ি মার বাড়ি, তখন শ্বশুরমশাই অসুস্থ হতে একবার এসেছিলো। আর চুনাভাটির যে বাড়িটা ছিল আমাদের আর কি মেইন, যেখানে আমি বিয়ে হয়ে এসেছিলাম, সেখানেও একেবারেই এসেছিলো। কারণ দিদি না বাড়ি থেকে বেরোয়ই না, তাই উনি কোথাও যায়ও না সেইভাবে। ওই আর এখন তো মানুষের সঙ্গে কেউই আমরা কারোর বাড়ি যায় না, না একটা কিছু নিমন্ত্রণ বা অকেশান হলেই দেখবে মানুষ মানুষের বাড়ি যায়, যাওয়াটা পুরো উঠেই গেছে। আমিও যেমন আমার এদিকে কোনো মামা মাসির বাড়ি কোথাও যেতে পারি না, তেমনি এদিকেও যে শ্বশুর বাড়িতে যেতে পারি সময় করে তাও নয়, সময়ই হতো না, সারাক্ষণ সংসারে এমনভাবেই জড়িয়ে থাকি। আগে একটুখানি ওই এগুলো করতে যেতাম দশমীগুলো, তাও এবছরে কোথাও যেতে পারিনি, সময় পাইনি আর কি। আর এখন দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও এগোচ্ছি আর কি। আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একদমই অল্প করে তেল দিলাম। দেখতে পাচ্ছ আমি এর আগেও তোমাদের সঙ্গে চিকেন রান্না শেয়ার করেছি, যে পরিমাণে মশলা দিই আর কি সেই পরিমাণে মশলা আজকে দিইনি। আর কিন্তু ভয়ও পেয়েছি জানো তো, আমি না বুঝতে পারছিলাম না কীভাবে আপ্যায়নটা করবো কী করবো। এবার জামাইবাবু কি চিকেন খায় না না কি কিছু তো বললোও না, আর আমি অন্যজনকে যেমন জোর করতে পারি, জামাইবাবুকে না একটু লজ্জা লজ্জাও লাগছিলো, সেভাবে জোরও করতে পারিনি। আর তো যাই হোক, রান্না তো আমি আমার মতন মানে আপ্যায়ন করার চেষ্টাটুকু করেছি। আমি ভাবছিলাম পনির করলেই মনে হয় ভালো হতো, অনেকে আছে নিরামিষটা বেশি পছন্দ করে। তারপর দেখো এখানে চিকেনটাও আস্তে আস্তে কষা হয়ে যাচ্ছে, তেলও ছেড়ে দিচ্ছে, মানে যেটুকু দিয়েছি আর কি তেল না দেওয়ার মতন। আর এই চিকেনের জলেই জলটা আর কি হচ্ছে। তারপর একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলও দিয়েছিলাম। আর নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন তো এই শীতকাল আসছে, এই চিকেনে একটু করে ধনেপাতা দিলে ভালো লাগবে আর কি। চলো এই সবগুলো হয়ে যাক, এরপরে আমি চলে যাই ময়দাটা তাড়াতাড়ি করে মেখে নিই, কারণ ময়দাটা মেখে রেখেই ভাবছি একবার ভাবির কাছে যাব, একদম টাইমে কাজটা শেষ করার চেষ্টা করব। এদিকে আমার 4:30-এর মধ্যে রান্নাঘরের কাজ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
পরিষ্কার হয়ে একেবারে চলে এলাম। এখনও মুখে কিছু মাখিনি, কোনো রকমের চুলটা আঁচড়ে নিয়েছি, নিয়ে ময়দা মাখছি। এই ময়দাটা মেখে নিয়ে একবার যাবো ভাবিদের ওখানে, ভাবছি দেখা যাক, ডেকেছে যখন, মেয়েকে ডাকি, দাঁড়াও। তাড়াহুড়ো করছি বন্ধুরা, সময় হয়ে আসছে, তাড়াতাড়ি করছি। এটা মেখে রেখে গেলে ওরা এসে গেলে ওদেরকে জল মিষ্টি দিয়ে আর ওগুলো ভেজে নেবো ফটাফট। আমাকে দেখালে কাজ দেখা যাচ্ছে না, আবার কাজ দেখাতে গেলে আমাকে দেখা যাচ্ছে না, এরকম করেই তোমরা দেখো ভিডিওটা। কমপ্লিট। এটা এখন চাপা দেওয়া থাক এখানে। এর ওখানে চিকেনটা দেখি, আশা করি এটাও কমপ্লিট হয়ে গেছে। সাদা সাদা দেখতে হয়েছে, তাই না? না দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেনের মশলাটা মানে না দেওয়ার মতন দিয়েছি, একদম একটুখানি, এটুকু ঝুস থাক বলো, নাহলে আবার টেনে নেবে। থাক এটুকু জুস, বন্ধ করে দিই।
সবাইকে জিজ্ঞেস করে করে আসছি, ভাবি এখন ওপরে যেতে বললো, দেখা যাক। ওটা আমাদের ছাদ তো না, ওটা এর ছাদ না, ওটা কি গোকুলের ছাদটা? তাহলে আমাদের ছাদটা কোথায় গেল? আটকে গেছে। যাই হোক চ, বুঝতে পারছি না, চলো ওপরে যেতে বললো, যাই। আসলে বিল্ডিংটা দুদিকে ভাগ হয়ে গেছে তো বুঝে উঠতে পারছি না কোন দিক দিয়ে যাবো রে বাবা। চলো, মানুষ বললে যদি না আসিস কেমনটা খারাপ লাগে। চলো।
তো আগে কখনো আমি এইসব পুজোতে যাইনি আর কি, তো দেখার ইচ্ছেও হলো যখন বলেইছে যে ব্যাপারটা কি হয় দেখেই আসি। আর এইভাবে হলো আমাদের নিচে বিউটি পার্লার আছে, তো উনি নিমন্ত্রণ আর কি অনেকবার করেই বলেছে, ফোনেও দুবার তিনবার বলেছে। তাই বললাম চলো দেখে আসি ব্যাপারটা কী হয়। দেখো এখানে অনেকে তো যেমন পুকুরে যায়, গঙ্গায় যায়, এদের গঙ্গায় যাওয়া নেই মনে হয়, এরা এই ছাদের মধ্যেই করে দিয়েছে। তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর ভাষা গানের তো আমি বুঝতে পারছিলাম না, আমি যতদূর জানি এটা সূর্য দেবতার পুজো, আর কি জানি না আমি, এর চেয়ে বেশি আমি কিছু জানি না আর কি এই ছট পুজোটার সম্বন্ধে। তবে আমার ভালো লাগছিলো বেশ দেখতে, যে এরম জল দিচ্ছিলো। তারপর ওদের, আমাদের যেমন নিয়ম থাকে পুজোর, ওদের এটা নিয়ম আর কি, এরম বাড়ির কর্তা জল দেবে আর মানে ওদের যে বাড়ির গিন্নি সেটা ঘুরবে, যেটুকু আর কি দেখে বুঝলাম। কারণ ভাবির সঙ্গে তো এই সময় কথা বলতে পারছি না। তবে ভাবি অনেক করে রিকোয়েস্ট করেছিলো চলে যেও না, চলে যেও না, বারবার বলছিল। আমি তবু একটু বসেছি, মিনিট 25-30 বেশ ওখানে বসেছি, তারপর এসেছি। ভাবি বলছিলো কাজ আছে, কাজ আছে। সত্যিকারে খুব খারাপ লাগছিলো, কিন্তু এমনই দিন আমি থাকতে পারলাম না। তো যাই হোক, পুজোর প্রসাদও দিয়ে দিয়েছে। এই ভিডিওটা আমি ভেবেছিলাম মঙ্গলবার দিনেই দিয়ে দেবো তোমাদেরকে, কিন্তু কি ভূতে যে আমাকে ধরে আছে, কিছুতেই আমি আগের দিনের ভিডিও পরের দিন পোস্ট করতে পারি না। এই ভালো আছি তো এই খারাপ আছি, নিজেকে নিজেই এত রাগ ধরে যে কী বলবো, মানে এত কিসের যে মানুষ আমাকে নজর দেয় আমি বুঝি না। আমাকে সবাই বলে যে তোকে নজর দেয় বড্ড। তো যাই হোক, এর জন্য আমি কি করব জানি না। তো দেখো এখানেও কি সুন্দর করে ওনার হাজব্যান্ড ওনাকে কলার কাঁধিটা তুলে দিল, এটাকে নিয়েও ঘুরলো, তিনবার না সাতবার ঘুরেছে। আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি আর কি। তো ভাবিকে বলে চলে এলাম, বললো যে তুমি 6:30টার সময় অবশ্যই এসো। আমি বললাম ভাবি মনে হচ্ছে আসতে পারবো না, সেই সময় আমার বাড়িতে কুটুম থাকবে।
তো যথারীতি সেটাই হয়েছিল। তা আমি চলে এসেছিলাম, এরপরে নিশ্চয়ই আরও কিছু নিয়ম ছিল, আমি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এখানেও হচ্ছিলো। আর দেখো এবারে দেখে বুঝতেই পারছো মিষ্টির প্লেট সাজিয়ে ফেলেছি, মানে আমার দিদি আর জামাইবাবু চলে এসেছে। আর চাও মানে যে মানে একটু একটু করে ক্লিপিং নিচ্ছি। সত্যি কথা বলতে আমিও কিন্তু সেভাবে ক্যামেরা করতে পারিনি। দিদিকে দিদি কিন্তু ফ্র্যাঙ্কলি, দিদিকে বললে দিদি কিচ্ছু বলতো না, ক্যামেরা করতে দিত। কিন্তু আমি নিজেই একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, যতই হোক জামাইবাবু কখনো আসে না, এসেছে, আর সেই জন্য সেভাবে করতেও পারছি না। আর বাবানকে যদি বলি একটু করে দে, বাবান তো আরোই করে দেবে না, কারোর সামনে ক্যামেরা ধরতে তো আমার বাবানের ভীষণ লজ্জা। আর এখানেও আমি খাবারের প্লেটটা রেডি করে নিলাম। চলো এবার দিদির সঙ্গে তোমাদের আলাপ করায়, আমার যে আর কি ননদ হন।
আবার কিসের ভয়ের কিসের?
অনেকে আছে ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য আমি জিজ্ঞাসা করে করে নিই।
কেন?
এই দেখো আমার দিদি ননদ হয় বড় দিদি, বাড়ির আমাদের একমাত্র দিদি। তোমাদেরকে আমরা বিয়ে বাড়িতেও আলাপ করিয়েছিলাম, মনে আছে কি জানি না। এটা হলো আমার জ্যাঠা শ্বশুর জ্যাঠা শাশুড়ির মেয়ে, আর ওই যে আমার জামাইবাবু। যাবো, এই যে জামাইবাবু একবার হাই করে দিন তো। এই যে হলো জামাইবাবু। তো ওনারা এসেছেন, কিচ্ছু খায়নি। আমি রান্নায় বিগ জিরো, এ দেখো যেমন রান্না দিয়েছি তেমন রেখে দিয়েছে, কিচ্ছু খায়নি দিদি।
আমি এক
মেয়ের নেমন্তন্ন করতে এসেছে, খুব ভালো।
মেয়ের বিয়ে।
হ্যাঁ, মেয়ের বিয়ের নেমন্তন্ন করতে এসেছে। চলো হাই করে দাও দিদি।
হাই।
তো বন্ধুরা দিদি জামাইবাবু তো চলে গেল, আর এখনও রান্নাঘরে কিছুটা হয়েছে। দেখো লুচি বেলে রেখেছি, ওই কটা ভেজে নেবো, হয়ে যাবে, এদেরকে দিয়ে দেবো। কিন্তু খারাপ লাগছে ওনারা কিছুই খায়নি। মিষ্টি দিলাম, মিষ্টিও তুলে রেখেছে। চিকেন তো ছোঁয়াই নেই, একটা চিকেন নিয়ে জামাইবাবু তো চিকেনই খায়নি, হয়তো উনি চিকেন খায় না, বা আমার রান্না প্রচণ্ড বাজে, খেতে পারেনি হয়তো, খুব খারাপ লাগছে। আর ওই বেগুন ভাজা দিয়ে লুচি খেয়েছে, একটু খালি চিকেনের আলুটা খেয়েছে। আমি আসলে কম মশলা দিয়ে করলাম, কেননা উনি যেহেতু হার্টের পেশেন্ট, সেখানে বেশি মশলা দিলে আবার যদি অসুবিধে হয়, ওই জন্য একদম হালকা মশলা দিয়ে করেছিলাম। এবার জামাইবাবু খাই না, দিদি একটা পিস খেয়েছে ব্যাস, তাও ভালো করে নয়। আর এখানে আমার ছেলে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, রাতের খাবার ওরা খেয়ে নিক, 8টা বাজে, আবার খিদে পেলে রাত্রিরে কিছু খেয়ে নেবে। তাই চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর হ্যাঁ, ওরা কি মিষ্টি এনেছে তোমাকে শুধু দেখা, কত মিষ্টি এনেছে জানো, আবার আমার ছেলের মেয়েকে টাকাও দিয়ে গেছে। কি বলবো বলো তো, বললে কথা শোনে না। যেহেতু আমার বড় ননদ দিদি জামাইবাবু, গুরুজনদের মুখের ওপর আমার কথা বলা উচিতও না, ওনাদের ভালোবাসা আশীর্বাদ। তো চলো দেখাচ্ছি।
দেখো কত মিষ্টি এনেছে। তো যে আমার বাড়িতে যে যাই আনে আমি আগে আমার গোপুসোনাকে দিই, আর এই যে গোপুসোনাকে দুটো মিষ্টি বাবান দিয়েও দিয়েছে। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।